আজকে আমরা কথা বলবো এমন এক জায়গা নিয়ে যা হয়তো অনেকেরই চেনা, কিন্তু অনেক কিছুই অজানা। হ্যাঁ, আমি লাক্ষাদ্বীপের কথা বলছি। ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু এর সৌন্দর্য বিশাল। চলুন এর রহস্যময় সৌন্দর্যের গভীরে ডুব দেওয়া যাক। আচ্ছা, লাক্ষাদ্বীপ বলতেই আমাদের মাথায় কি আসে? একগুচ্ছ দ্বীপ, তাই না? ঠিক তাই। এটা আসলে ছত্রিশটা দ্বীপ, প্রবাল প্রাচীর আর কিছু নিমজ্জিত চর নিয়ে তৈরি একটা দ্বীপপুঞ্জ। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এর নামের মধ্যেই একটা ধাঁধা লুকিয়ে আছে। মালায়ালাম আর সংস্কৃতে লাক্ষাদ্বীপের মানে হল এক লক্ষ দ্বীপ। দ্বীপ আছে ছত্রিশটা, অথচ নাম এক লক্ষ দ্বীপ। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? চলুন এই রহস্যটাই একটু খোলাসা করা যাক। তো সবার আগে জেনে নিই এই অসাধারণ সুন্দর দ্বীপপুঞ্জটা ঠিক কোথায় আছে। ভারতের ম্যাপে এর জায়গাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, এটা রয়েছে আরব সাগরের বুকে, ভারতের কেরালা উপকূল মানে মালাবার উপকূল থেকে প্রায় দুশো কুড়ি থেকে চারশো কিলোমিটার দূরে। আর এই গোটা দ্বীপপুঞ্জের রাজধানী হল কাভারাত্তি। আচ্ছা, জায়গার কথা তো হলো, কিন্তু কখনো ভেবেছেন মাঝ সমুদ্রে এই দ্বীপগুলো এলো থেকে? কিভাবে তৈরি হলো এগুলো? এর উত্তরটা লুকিয়ে আছে এর গঠনের মধ্যেই। লাক্ষাদ্বীপকে বলা হয় প্রবাল দ্বীপ বা অ্যাটোল। মানেটা কি? সোজা কথায়, লক্ষ লক্ষ বছর ধরে ছোট্ট একটা সামুদ্রিক প্রাণী মানে প্রবাল কীটের দেহাবশেষ জমতে জমতে এই দ্বীপগুলো তৈরি হয়েছে। ভাবা যায়, প্রকৃতির কি অসাধারণ এক সৃষ্টি! প্রসেসটা কিন্তু খুব সিম্পল। প্রথমে প্রবাল কীট জন্মায়, তারপর তারা মারা যায়, আর তাদের দেহাবশেষ লক্ষ লক্ষ বছর ধরে জমতে থাকে। একসময় সেটাই দ্বীপের চেহারা নেয়। আর ভূতাত্ত্বিকভাবেও কিন্তু একটা দারুণ কানেকশন আছে। মনে করা হয় এই দ্বীপগুলো আসলে মালদ্বীপের দ্বীপমালারই একটা অংশ। দ্বীপ কিভাবে তৈরি হলো তা তো জানা গেল, কিন্তু এই স্বর্গের মতো সুন্দর জায়গায় কারা থাকে? চলুন এবার এখানকার মানুষ আর তাদের সংস্কৃতি নিয়ে একটু জেনে নেওয়া যাক। শুনলে অবাক হবেন, মোট দ্বীপ তো ছত্রিশটা, কিন্তু মানুষ বাস করে মাত্র দশটাতে। বাকি দ্বীপগুলো এখনও প্রায় ফাঁকা, একদম জনমানবহীন, যেন প্রকৃতি নিজের জন্য সাজিয়ে রাখা একটা শান্ত আশ্রয়। আর জনসংখ্যার কথা যদি বলি, দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী এখানে প্রায় চৌষট্টি হাজার চারশো তিয়াত্তর জন লোক থাকত। এখন অবশ্য সংখ্যাটা একটু বেড়ে প্রায় আটষট্টি হাজার হয়েছে। আর এখানকার জনসংখ্যার একটা বড় বৈশিষ্ট্য হল প্রায় ছিয়ানব্বই শতাংশেরও বেশি মানুষ মুসলিম সম্প্রদায়ের। এখানকার আদিম অধিবাসীদের একটা বিশেষ স্বীকৃতি দেওয়া হয়েছে। তাদের সামাজিক আর সাংস্কৃতিক ঐতিহ্যকে রক্ষা করার জন্য উপজাতি বা শিডিউল্ড ট্রাইবসের মর্যাদা দেওয়া হয়েছে। এটা তাদের নিজস্ব সংস্কৃতি আর জীবনযাত্রাকে টিকিয়ে রাখতে অনেক সাহায্য করে।
এবার আসা যাক সেই জায়গাটায় যার জন্য লাক্ষাদ্বীপ সারা পৃথিবীর পর্যটকদের কাছে একটা স্বপ্নের ডেস্টিনেশন। কি আছে এখানে যা মানুষকে এতটা টানে? চলুন দেখি। এর কারণগুলো হল দিগন্ত জোড়া সুন্দর বিচ, কাচের মতো পরিষ্কার ফিরোজা রঙের জল, জীবন্ত সব কোরাল রিফ আর একদম শান্ত লেগুন। এই চারটে জিনিস মিলেই লাক্ষাদ্বীপকে একেবারে অন্য লেভেলে নিয়ে গেছে। চলুন এবার এখানকার কয়েকটা ফেমাস দ্বীপে একটা ভার্চুয়াল ট্যুর দেওয়া যাক। আমাদের ট্যুর শুরু হচ্ছে রাজধানী কাবারাত্তি দিয়ে। এটা শুধু এখানকার সবচেয়ে উন্নত দ্বীপই নয়, এর শান্ত আর সুন্দর লেগুনগুলোর জন্য খুব বিখ্যাত। এরপর হলো আগতি দ্বীপ। লাক্ষাদ্বীপে ঢুকতে হলে আপনাকে এখানেই আসতে হবে, কারণ একমাত্র এয়ারপোর্টটা এখানেই আছে, তাই একে বলা হয় লাক্ষাদ্বীপের গেটওয়ে। আর হ্যাঁ, ওয়াটার স্পোর্টসের জন্য কিন্তু জায়গাটা দারুণ। মিনিকয় দ্বীপটা কিন্তু বেশ স্পেশাল দুটো কারণে, ভৌগোলিক আর সাংস্কৃতিক। এটা লাক্ষাদ্বীপের একদম দক্ষিণের দ্বীপ, আর এখানকার ভাষা আর কালচার অনেকটাই মালদ্বীপের মতো। আচ্ছা, যাদের জলের নিচের জগৎটা টানছে তাদের জন্য সেরা জায়গা হলো কদমত দ্বীপ। স্কুবা ডাইভিং আর স্নরকেলিংয়ের জন্য এই দ্বীপটা ওয়ার্ল্ড ফেমাস। একবার ভাবুন তো, রঙিন সব প্রবাল আর মাছের ঝাঁকের মধ্যে ভেসে বেড়াচ্ছেন, কি দারুণ একটা অনুভূতি, তাই না? আর যারা শহরের ভিড় কোলাহল থেকে দূরে একদম শান্তিতে দুটো দিন কাটাতে চান, তাদের জন্য পারফেক্ট জায়গা হলো বাঙ্গারাম অ্যাটল। এটা ভীষণই নির্জন আর শান্ত একটা ট্যুরিস্ট স্পট। এখানে গেলে মনে হবে সময়টাই যেন থেমে গেছে। আর আমাদের এই ছোট্ট ট্যুরের শেষ স্টপ হল কালপেনি দ্বীপ। এখানকার জলের স্বচ্ছতা আর জীবন্ত কোরাল রিফগুলো পর্যটকদের মন ভরিয়ে দেয়। তাহলে বুঝতেই পারছেন, লাক্ষাদ্বীপের আসল ম্যাজিকটা হলো এর আদিম অস্পর্শিত প্রাকৃতিক সৌন্দর্য। এই লাইনটাই যেন পুরো দ্বীপপুঞ্জের সারসংক্ষেপ। কিন্তু একটা প্রশ্ন তো থেকে যায়, তাই না? পর্যটন যত বাড়ছে ততটাই চাপ বাড়ছে এর প্রকৃতির ওপর। তো এই অমূল্য প্রাকৃতিক সৌন্দর্য আর ভঙ্গুর ইকোসিস্টেমকে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিভাবে রক্ষা করতে পারি? এটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ, যা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত।